প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও চাকরিজীবী প্রার্থীরা, নিয়মিত ম্যাথের শর্ট টেকনিক ভিডিও পেতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবে এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটার লিঙ্ক ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং তা সাবস্ক্রাইব করে সেখানে তোমরা ম্যাথের সকল ভিডিও দেখতে পারবে। এখন আমরা পার্ট ফোরের লসাগু ও গসাগুর সূত্রাবলী থেকে আমরা গসাগু সমান দুইটি সংখ্যার গুণফল ভাগ লসাগু এই সূত্রের সাহায্যে এই অঙ্কটি দুই নম্বর অঙ্কটি করব। পার্ট থ্রিতে এক নম্বর অঙ্কটি করিয়েছি। এখানে দুটি সংখ্যার গুণফল চুয়ান্ন এবং লসাগু আঠারো হলে সংখ্যা দুটির গসাগু কত? এটি বারোতম নিবন্ধন শিক্ষক পরীক্ষায় আসছে। গসাগু সমান দুটি সংখ্যার গুণফল হচ্ছে চুয়ান্ন ভাগ লসাগু আঠারো, কাটাকাটি করলে তিন আঠারো চুয়ান্ন। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে গ। ধন্যবাদ সবাই, ভালো থাকবে।